কবিতা ভাঙলেন কেন আপনি আমি ইচ্ছে করে তো ভাঙি নাই এই পুরো বাড়িতে আমার মায়ের একটা চিহ্ন তো আর বাকি রাখলেন না আপনারা এভাবে কেন বলছিস বাবা তুমি তোমার মায়ের সঙ্গে এভাবে কথা বলছ কেন মা কে মা ওনাকে বলে দিয়েন জারে তারে এনে আমার মায়ের জায়গায় বসাই දෙলেই সে আমার মা হয়ে যাবে তোমাকে কিছু না বলতে বলতে তুমি হাতের বাইরে চলে গেছো এতদিন সবকিছু আমি সহ্য করেছি মেনে নিয়েছি সামান্য একটা ভুলের জন্য এতটা বছর এরকম করা কোনো মানে হয় না আপনাকে বলে দিয়েন এটা কোনো সামান্য ভুল ছিল না এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত তারপর দোষটা হইতো আমার আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন সরেন সরি নাম কি এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন কোনো সমস্যা আপনি কোন দিকে যাচ্ছেন আপনি কোথায় যাচ্ছেন রূপগঞ্জে আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি কি কোনো ঝামেলা নাই তো না মানে দেখা আপনি আপনার মতো পালায় গেলেন ঠিকই কিন্তু ফেসে গেলাম আমি আপনার যদি এরকম মনে হয় আপনি আমাকে নামিয়ে দিতে পারেন আরে দূর কি যে বলেন না পাকা রাস্তা একা একটা মেয়ে মানুষ তার উপরে আবার বিয়ে সাজে রিস্ক তো আছে বস আপনি মনে হয় একটু বেশি কথা বলেন না যা বাবা আমি আবার কি এমন বললাম আজকাল কারো উপকার করতে গেলেও দোষ হয় যায় আপনাকে ধন্যবাদ বলে ছোট করবেন আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন আচ্ছা আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন

আপনি আবার এদিকে একা একা চলে আসছেন কেন আপনার ফ্রেন্ড আছে নাই আপনিও কি ফলো করতেছেন আমাকে হ্যাঁ আমিও ফলো করতেছি আপনাকে ম্যাম সরি আসলে আমার একদমই খেয়াল ছিল আপনার গাড়িতে ফেলে আসছিলাম না ইয়েস ম্যাম একটা কল করা যাবে হ্যালো আমি নকুলু আশা ফেলে আসছি আমি তো রূপগঞ্জে তুমি কোথায় কিন্তু আমি তো না কালকে বললাম আমি রূপগঞ্জে আসতেছি তো আমি এখন একা কি করব এখানে